যাদের সিবিল সাতশোর নিচে তাদের কিন্তু ডাউন পেমেন্ট করতেই হবে। সিবিল থাকে তবেই কিন্তু জিরো ডাউন পেমেন্ট হবে। তিনটে পঁয়ত্রিশ, এটা একটা উইক ডেজ কিন্তু, এটা কিন্তু রবিবার বা শনিবার না, তাও কিন্তু এখন প্রচুর মানুষ আমাদের থেকে ফোন কিনছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে অনেক জায়গাতে বলে যে যাই সিভিল থাক আমার কাছে আসলেই ফোন হয়ে যাবে, এগুলো কি বাস্তব?
না, এটা কখনো এটা মানে চূড়ান্ত মিথ্যা কথা। আমরা এরকম মানে প্রতারণামূলক ভিডিও করি না। নমস্কার, Subir Watch সেন্টারের তরফ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খালি একটা ইনফরমেশন ভিডিও। এই ভিডিওতে আমরা খালি EMI নিয়ে কথা বলবো, মানে লোন, কাস্টমাররা যে লোনে MOBILE কেনে বা EMI তে MOBILE কেনে, এটা কীভাবে সম্ভব আর কীভাবে সম্ভব না।
আচ্ছা
অনেকে ভাবে যে দূর থেকে আসলেই Subir Watch Center মানে লোন হয়ে যাবে, সেরকম কিন্তু না। লোন করতে গেলে কিন্তু আপনার সিবিল লাগবে। যাদের সিবিল সাতশোর নিচে তাদের কিন্তু ডাউন পেমেন্ট করতেই হবে। আর যাদের সাতশোর উপরে বা সাতশো তিরিশের উপরে যারা আছে তাদের তো জিরো ডাউন পেমেন্ট হয়, নাইনটি নাইন পার্সেন্ট টাইমে হয়ে যায়।
আচ্ছা
অ্যাকচুয়ালি এই যে EMI প্রসেসটা, এটা কিন্তু সেন্ট্রালাইজডভাবে অর্গানাইজ করা হয়। এটা মানে আমার দোকানে একরকম সিস্টেম, আরেক দোকানে গেলে একরকম সিস্টেম, সেটা কিন্তু হয় না। তো আমাদের কিছু মানে মানে আমাদের দোকানের রেকর্ডের উপর দাঁড়িয়ে একটু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এদিক ওদিক হয়ে যেতে পারে। তো যারা যারা দূর থেকে আসবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসুন, কিন্তু যদি সিবিল থাকে তবেই কিন্তু জিরো ডাউন পেমেন্ট হবে। সিবিল না থাকলে কিন্তু জিরো ডাউন পেমেন্ট হবে না ফোন। এটা আপনারা কিন্তু ধরে নিয়ে আসবেন, কারণ মানুষ দেড় দু ঘন্টা জার্নি করে আমাদের কাছে আসে, তারপর যখন উনি ফোনটা নিয়ে না যেতে পারে তখন কিন্তু আমাদের খুব খারাপ লাগে।
আচ্ছা
কারণ জিরো ডাউন পেমেন্টে যখন উনি ফোনটা পাবে না তখন কিন্তু আমি এটাকে কোনোভাবে করাতে পারবো না। আমি দু হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারি, আমি পাঁচটা গিফট দিতে পারি, কিন্তু আমি কিন্তু জিরো ডাউন পেমেন্টে যেটা ওনার আসছে না অ্যাপ্রুভাল, আমাদের কাছে দশ বারোটা ফিনান্স কোম্পানি আছে, কিন্তু কোনো কোম্পানিতেই যখন আসছে না তখন কিন্তু ওটা জোর করে আমি কিছু করাতে পারবো না, বা কোনো দোকানেই কিছু করতে পারবো না।
আচ্ছা, মানে এটা পুরো ভারতেই একই সিস্টেমে চলে?
একই একই সিস্টেমে চলে।
আচ্ছা, মানে
এটাকে তো আমি আর মানে কোনো পাশের দোকান মিলে রেগুলেট করে না, তাহলে তো আমরা সবাইকে অ্যাপ্রুভাল দিয়ে দিতাম, বা আপনার পাড়ার দোকানের যে দোকানদার সেও সবাইকে অ্যাপ্রুভাল দিয়ে দিত।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক জায়গাতে বলে যে যাই সিভিল থাক আমার কাছে আসলেই ফোন হয়ে যাবে, এগুলো কি বাস্তব?
না, এটা কখনো এটা মানে চূড়ান্ত মিথ্যা কথা। আমরা এরকম মানে প্রতারণামূলক ভিডিও করি না, কারণ মানুষ আমাদের দেখে দেখে আমাদের দেখে উৎসাহিত হয়। আমাদের কিন্তু মার্কেটে হেট্রেট ছড়ানো বা নেগেটিভিটি ছড়ানো কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এটা একটা বাস্তব কথা যে সব জায়গায় কিন্তু সবার ফিনান্স হবে না। যাদের সিবিল খুব খারাপ, যারা অনেক ডিফল্টার, অনেক জায়গায় লোন করেছেন, তার লোনের EMI পরিশোধ করেননি, তাদের কিন্তু লোন হবে না। যাদের সিবিল সাতশো তিরিশের উপরে থাকবে তাদের কিন্তু জিরো ডাউন পেমেন্টে হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। আর যাদের সাতশো পঞ্চাশের উপরে থাকবে তাদের তো জিরো ডাউন পেমেন্টে হবেই। এবার লোন কি হয় না, ছশো পঞ্চাশের উপরেও আমাদের লোন হয়ে যাচ্ছে, কারো কারো তো ছশো কুড়ি তিরিশেও আমি দেখেছি আমাদেরকে লোন অ্যাপ্রুভাল হয়ে গেছে।
আচ্ছা
হয়তো ওনার কোথাও আগে EMI দিতে দেরি হয়েছিল, কিন্তু উনি সেটা শোধ করে দিয়েছে, তাই জন্য কোম্পানি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তো যে বা যারা যত দূর থেকে আসে না কেন লোন কিন্তু হবে, কিন্তু মাথায় রাখবেন কোথাও যদি আপনি ডিফল্টার থাকেন তাহলে কিন্তু আমাদের কাছে লোন হবে না, আদারওয়াইজ কিন্তু আপনার লোন হবে। এবং সিবিল যত ভালো থাকবে ডাউন পেমেন্ট তত কম আসবে। সাতশো তিরিশের উপরে চলে গেলে কিন্তু আপনার জিরো ডাউন পেমেন্টের ফোন পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। তো এটাই হচ্ছে কথা।
আচ্ছা, বেশ।
আর ফোন কিনতে গেলে কি
আচ্ছা, যদি দূর থেকেও আসে ভালো সিভিল থেকে তাহলে ফোন হয়ে যাবে তো?
তাই ফোন তো হবে, আমাদের এখানে পেজে তো দেখতে পাচ্ছ, ওগুলো তো আমরা অ্যাড্রেস দেখাচ্ছি, ওগুলো তো আর সাজিয়ে গুছিয়ে কাউকে আনা যায় না, দূর দূরান্ত থেকে মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সেটাই।
তুমি রাউন্ড একটু দেখিয়ে দাও, এখন টাইমটা একটু দেখাও, তিনটে পঁয়ত্রিশ, এটা একটা উইক ডেজ কিন্তু, এটা কিন্তু রবিবার বা শনিবার না, দেখে নাও, তিনটে পুজো শেষ, তাও কিন্তু এখন প্রচুর মানুষ আমাদের থেকে ফোন কিনছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতেও এত লোক। হ্যাঁ হ্যাঁ
মানুষের ভালোবাসা আশীর্বাদেই কিন্তু আমরা এই জায়গায় আসতে পারছি। আমাদের কাছে এত স্টক থাকছে, এত গিফট থাকছে, এগুলো কিন্তু মানুষের আশীর্বাদ আর ভালোবাসাতেই থাকছে।
বেশ, তাহলে লোকে আপনাদের EMI নিয়ে যা যা যার যা কোয়ারি ছিল আশা করি সুবিধার এই কথাতে আপনাদের সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। কাজে ভালো ঠিকঠাক যদি সিভিল থাকে তাহলে একদম জিরো ডাউন পেমেন্টে আপনি যত দূর থেকে আসুন Subir Watch Center কিন্তু ফোন হয়ে যাবে।
হ্যাঁ, দূরত্বটা আমাদের কাছে কোনো ম্যাটার না, এটা বলে রাখলাম, দূরত্বটা ম্যাটার না।
একদম একদম
সিভিল ঠিক থাকলে জিরো ডাউন পেমেন্ট। এই একটু আগে দেখালাম, আমাদের মানে পেজে দেখবে ভুরি ভুরি লোক আসছে দূরত্ব থেকে।
প্রচুর প্রচুর, হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই দূরেরই কাস্টমার, তো সবাই তো ফোন নিচ্ছেন, ফোন না নিলে আমরা চলছি কী করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটাই ব্যাপার।
একদম একদম,
তো ওরকম ঘাবড়াবেন না যে দূর থেকে আসলেই ফোন হবে না। আপনার সিভিল, আপনার রেকর্ড ভালো থাকলে আপনি জিরো ডাউন পেমেন্টও পাবেন, অন্যথা কিন্তু কিছু ডাউন পেমেন্ট করে আপনাকে ফোন নিতে হবে। এটাই হচ্ছিল আমার বলার উদ্দেশ্য। নমস্কার, ভালো থাকবেন, সাথে থাকবেন।
Thank you.